ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব আপনি কোরআনের কথা বলে যান। আল্লাহর নবী আল্লাহর নির্দেশ পায়া ঘরে বসে থাকেন নাই, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছি। আল্লাহর নবী আবু জেহেলকে ডাক দিয়া বলে, চাচা আমি আল্লাহর নবী, আল্লাহ আমাকে হেদায়েত দিয়া মক্কার জমিনে পাঠাইছে। ও আবু জেহেল চাচা, আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আবু জেহেল বলে, মোহাম্মদ তুমি নিজে বানায় বানায় কবিতা বলো আর কোরআন বইলা চালায় দাও, তোমার মতো মিথ্যাবাদীকে আমি নবী মানতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। আমার নবী না ছিলেন চিকন, না ছিলেন মোটা, স্লিম, স্মার্ট, সুদর্শন। এখন তো যুবকরা জিম করে, বডি বিল্ড আপ করে। কি করে? জিম করে, জিম। নামাজ নাই, রোজা নাই, হাফ প্যান্ট পরে শুধু জিম করে সারাদিন, বডি বিল্ড আপ করে। যুবক, তোমার নবী কে জানো? পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য আল্লাহ আমার নবীকে দান করছে। আল্লাহু আকবার। শুধু সুন্দর নয়, পৃথিবীর যত মেধা, যত জ্ঞান, যত এলেম, উতিতুল ইলম, যত জ্ঞান আছে সব জ্ঞান দিয়া আল্লাহ আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা কি? রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা, ময়দানে যুদ্ধ করার দক্ষতা আমার নবীর যেমন ছিল, পৃথিবীর এমন কোন যোদ্ধা, এমন কোন রাষ্ট্রপ্রধান আজ পর্যন্ত আসে নাই, আসবেও না। সব দিকে আমার নবী ছিলেন 100-তে 100। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণেই আম্মা জান আয়েশা বলেছেন, মিশরের রমণীরা, মিশরের প্রেসিডেন্টের স্ত্রী, আজিজ মিস্ত্রির স্ত্রী জুলাইখা, জুলাইখা রানিং প্রেসিডেন্ট মিশরের। কোথায়? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখা পয়গম্বরের জন্য পাগল হয়ে গেছে, পাগল পাগল হয়ে গেছে। আমি যখন মিশরে পড়াশোনা করতাম, আমি মাঝে মাঝে কায়রোতে যেতাম, কায়রোর বাজারে। তো মাঝে মাঝে কায়রোতে যাওয়ার পরে এত সুন্দর মিশরের পুরুষগুলো সব এক সাইজ। কয় সাইজ? দেখতে যেমন একেবারে এক সাইজ, এমন সুন্দর, এমন সুদর্শন, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো পুরুষের সৌন্দর্য যদি এমন হয়, তো রমণীরা কেমন হইতে পারে এবার চিন্তা করেন। তো জুলাইখা কেমন সুন্দর, সে পয়গম্বর ইউসুফের চেহারা দেখে পাগল হয়ে গেছে। জুলাইখার বান্ধবীরা চিঠি লেখছে, এই জুলাইখা, কার জন্য পাগল হলি? তুই একটা প্রেসিডেন্টের স্ত্রী হইয়া সাধারণ একটা গোলামের জন্য পাগল হয়ে গেছস। জুলাইখা বান্ধবীদেরকে পত্র লেখছে, এই দূর থেকে সমালোচনা করিস না, সামনে আইসা একটা নজর দেখা যা, ক্র্যাশ খেয়ে যাবি, ক্র্যাশ, পাগল হয়ে যাবি, নজর ফিরাইতে পারবি না। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
জুলাইখা ছিলেন চালাক, বুদ্ধিমতী। তার বান্ধবীদেরকে ডাকছে, আয়, দূরে থেকে তো আমারে গালাগালি করো, সামনে এসে দেখা যা, এক ঝলক দেখা যা, এক নজর দেখা যা। জুলাইখার বান্ধবীরা আসছে, সবার হাতে আপেল দিয়েছে। কি দিয়েছে? আপেল। আর ছুরি দিছে। যেই গোলামে লেগা পাগল হইছি, একটু পরে এই গোলাম এদিক দিয়ে যাবে, এক নজর দেখবি, বেশি না। কয় নজর? এক নজরের বেশি দেখা যাবে না, নিষেধ, বারবার তাকানো যাবে না। জুলাইখার বান্ধবীরা পাগল হয়ে গেছে, কি এমন পুরুষ যে একেবারে এক নজর দেখা লাগবে, কি এমন সৌন্দর্য। জুলাইখার বান্ধবীরা তো আর বোঝে নাই, যখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, জুলাইখার বান্ধবীরা খুশ গল্প করে আর আপেল খায় কেটে কেটে। পয়গম্বর ইউসুফ যাচ্ছেন, এক বান্ধবী আর এক বান্ধবীর বন্ধু দেখ, তাকায় দেখ, এটা কি মানুষ নাকি ফেরেশতা? সুবহানাল্লাহ, এটা মানুষ যাচ্ছে নাকি ফেরেশতা? মানুষের চেহারা তো এত সুন্দর না। আল্লাহু আকবার। জুলাইখার বান্ধবীরা আপেল খাইব তো দূরের কথা, পয়গম্বর ইউসুফের আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়, আপেল কাটতে কাটতে একেবারে আঙ্গুল কেটে ফেলায়, রক্ত বের করে ফেলাইছে, কিন্তু তার নজর চেহারার থেকে নজর ফিরাতে পারে না। জুলাইখা ছিলেন বুদ্ধিমতী, সেও কিছু তাকাই আছে, তাকাই আছে এক নয়নে। জুলাইখা ডাক দিয়ে কয়, কিরে আপেল খাবি না ওই গোলামডারে দেখবি? জুলাইখা সব বান্ধবীরা হাতের দিকে তাকায় দেখে আঙ্গুল কেটে ফেলাইছে, রক্ত পড়তেছে। জুলাইখাকে ব্যাপার কি, পিছনে থেকে না গালাগালি করছিলি, পিছনের থেকে না ভৎসনা করছিলি, এখন তারে দেখার পরে চোখ ফিরাইতে পারোস না, আঙ্গুল কেটে ফেলাইছস, কারণ কি? জুলাইখার বান্ধবীরা, বান্ধবী রে মাপ চাই, ভুল করছি, সরি। এই গোলাম যে এত সুন্দর জীবনেও কোনোদিন ভাবতে পারি নাই, মনে হয় এটা মানুষ না, আসমান থেকে ফেরেশতা আইসা পড়ছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের রমণীরা পয়গম্বর ইউসুফের চেহারা দেখে আঙ্গুল কাটতে কাটতে, আপেল কাটতে কাটতে তারা আঙ্গুল কেটে ফেলেছে, তারা রক্তাক্ত হয়ে গেছে। আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা যদি তারা দেখতো, আঙ্গুল কাটতো না, আপেল কাটতো না, কলিজা কেটে ফেলতো, কলিজা কলিজা, তারপরে আল্লাহর নবীর চেহারা থেকে নজর ফিরাতে পারতো না। আল্লাহু আকবার। এমন সুন্দর চেহারা আল্লাহ আমার নবীকে দান করছে। আমার নবী যেটা করছেন সেটাই ফ্যাশন, সেটাই কি ফ্যাশন। আমার নবী যে স্টাইলে চুল কেটেছেন সুন্নত তরিকা, বাংলাদেশের আর্মিরা সেভাবে চুল কাটে। কারা? আর্মিরা চুল কাটে।
আমি মিশরে গিয়ে থাইল্যান্ডে গিয়েছিলাম একটা প্রোগ্রামে, থাইল্যান্ডের রাজধানী ইয়ালা থেকে 800 কিলোমিটার দূরে, যেখানে 75% মুসলমান। প্রতি মহরম মাসে সেখানে একটা প্রোগ্রাম হয়, সারা পৃথিবী থেকে তারা আন্তর্জাতিক যারা কারি সাহেব আছে তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে তারা মহরম মাস 10 তারিখ আছে না, তারা প্রোগ্রাম করে। সেই থাইল্যান্ডের মুসলমানরা প্রত্যেকটা থাই মুসলিম ছেলেদের চুল দেখি ছোট ছোট, আর যখন ব্যাংককে আসি এক একটা চুলে দেখি ডেঙ্গুরের বাসা, বল্লার বাসা, পাখির বাসা, হ্যাঁ হনুমানের মতো দেখা যায়। তো আমি থাইল্যান্ডের মুসলিম যুবকদেরকে জিজ্ঞেস করলাম, তোমরা এইভাবে চুল কাটো কেন? সবাই দেখি এক সাইজ চুল। বলে এটা হলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনকার যুবকরা তো স্টাইল করে, কি করে? মেসির স্টাইলে চুল কাটে, নেইমারের স্টাইলে চুল কাটে, নেইমারকে অনুসরণ করে। তাদের গায়ের গেঞ্জি এমন টাইট, তারা প্যান এমন ভাবে পরে পাছার অর্ধেক বের হয়ে যায়। এমন যুবক আছে কি আছে না? পুরা মাথা খালি, উপর দিয়া চুল। জিজ্ঞেস করে এইভাবে চুল কাটছো? বলে হুজুর এটা হলো এখন বর্তমান সময়ের আধুনিক স্টাইল, আধুনিক ফ্যাশন। এভাবেই আধুনিক মডার্ন যারা, তারা এইভাবেই চুল কাটে। যুবক তুমি জানো না, পৃথিবীর সবচেয়ে আধুনিক ছিলেন তোমার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? তিনি 1450 বছর আগে যেই ফর্মুলা দিয়ে গেছেন, বর্তমান আধুনিক বিজ্ঞান সেটা মানতে বাধ্য। সেটা কি মানতে বাধ্য? তোমার আমার নবীকে জানো? তোমার আমার নবীকে জানো? পৃথিবীর যত যোগ্যতা, সব যোগ্যতা আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছিলেন। আমার নবী প্রতি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। আপনি এখন ডাক্তারের কাছে যান, আপনাকে তারা বলবে যদি সুস্থ থাকতে চান তাহলে ফাস্টিং করেন, ফাস্টিং যাকে বলে কিটো ডায়েট, মানে আপনি বেশি বেশি না খায়া থাকবেন। কি করবেন? না খেয়ে থাকবেন। ডাক্তারের কাছে যান, ডাক্তার বলবে এই বেশি পেট ভরে খায়েন না, তাইলে রোগ হবে। 3 ভাগ খান, 1 ভাগ খালি রাখেন। 3 ভাগ খান, 1 ভাগ খালি রাখেন। আপনি দেখবেন যদি প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করেন, আপনার কাছে একটা অস্বস্তি লাগবে, না পারেন হাঁটতে, না পারবেন বইতে, না পারবেন ঘুমাইতে। আর 3 ভাগ খান, 1 ভাগ খালি রাখেন, দেখবেন শরীরটা কত সুস্থ লাগে। ঠিক কিনা বলেন? যেটাকে বলা হয় ফাস্টিং। এর উদ্ভাবন কে করেছে? এই ডায়েট কন্ট্রোল কে শিখিয়েছে? আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? জাপানের ডাক্তাররা বলে বেশি বেশি ফাস্টিং করো, বেশি বেশি না খায়া থাকো, বেশি বেশি রোজা রাখো, রোজা রাখলে তুমি সুস্থ থাকবা। এই ফর্মুলা তো কে শিখিয়েছেন? আল্লাহর নবী শিখিয়েছেন। বর্তমানে এখন দাঁতের ডাক্তারদের কাছে গেলে প্রচুর টাকা দিতে হয়, ঠিক কিনা বলেন? প্রচুর টাকা দিতে হয়। আমি থাইল্যান্ডে গিয়েছি, ব্যাংককে একটা ডাক্তারের কাছে, তিনি আমার দাঁতগুলো চেক করলেন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, একেবারে ব্যাংককের পাশেই সুকুম্বিত একটা জায়গা আছে সেখানে। আর থাইল্যান্ড হলো পৃথিবীর সবচেয়ে চিকিৎসার দিক থেকে বর্তমানে 5 নম্বরে আছে পুরা পৃথিবীতে, অল পৃথিবীতে স্বাস্থ্যের দিক থেকে, চিকিৎসার দিক থেকে। তো আমাকে এক ভক্ত বলে, হুজুর থাইল্যান্ডে আইছেন, আমাদের দেশের শিল্পপতিরা তো